আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আর একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লাগবে। তো আজকে বেশ কয়েকদিন পর আমি ছাদে আসলাম, আর খুব সাবধানে টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, ভয় লাগছিল, আবার ছাদটা তো পিছল হয়ে আছে। তার থেকেও বড় কথা হচ্ছে আমি খুব মানে ভয়ে ভয়ে হাঁটছিলাম আর কি। কারণটা বলছি। তো এদিকে যে জলপাই গাছটা দেখাচ্ছি, এটা প্রতি সিজনে এই টাইমটাতে এসে ফুল গাছ হয়ে যায়, এটা জলপাই গাছ থাকে না। কি সুন্দর ফুল একদম ভরে আছে গাছটা, ক্রিম কালারের ফুল, খুব সুন্দর লাগছিল। ফুলগুলো একটু আঁশ আঁশ, দেখতে খুব ভালো লাগছিল। বিশেষ করে একটু বাতাস দিলে তখন আরও সুন্দর লাগে। তো ভাবলাম এই সময়টা আমি একটু আপনাদের জন্য ধারণ করি ভিডিওতে, তো আপনাদের সাথে শেয়ার করব। আগেও কিন্তু এই জলপাইয়ের ফুলের সিজন আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আসলে কি বলবো, এখন ছাদে আসাটা খুবই কষ্টকর। সিঁড়িটা পার করে আসা মনে হয় যেন সাত সমুদ্র পার করে আসার মতো। কারণ ইদানিং আমি একদম হাঁটাচলা করতে পারছি না, খুব সমস্যা যাচ্ছে। তো এদিকে সকালের নাস্তায় যে কাজটা করছি সেটা হচ্ছে চানাবুট ভাজা করছি। এই চানাবুট আর আলু কালকে এশার নামাজ যখন পড়তে বসেছি সেই সময়টাতে সেদ্ধ বসিয়েছিলাম। তো সকালে চানাবুট ভাজা করবো এটা খেয়াল করেছি, কারণ আলিফের আর আজানের পরীক্ষা যেদিন চলে সেদিন ওদেরকে সকালে একটু ভারী খাবার খাইয়ে দিতে চাই আর কি, যেহেতু ওরা রাতে খাবার খায় না। তো চানা বুটটা আসলে খেলে কিন্তু একদম ভাত খাওয়ার মতো পেটটা ভরে যায়। পরোটা, খিচুড়ি, বিরিয়ানি, তেহারি বা চানা বুট এই ধরনের খাবার দেওয়ার চেষ্টা করি সকালে পরীক্ষা চলাকালীন সময়ে বা কলেজ থাকলে এরকম দিই। তো এগুলো ভাজা করে নিচ্ছি। আর দেখতেই পেয়েছেন এখানে আমি ময়দা দিয়েছি। আর দোকানে কিন্তু এভাবেই চানা বুটটা ভাজা হয়, সেজন্য দোকানের চানা বুটগুলো একটু আঠালো হয় আর খেতে টেস্টি হয়। তো এটা ময়দা দিয়ে করলে কিন্তু এরকম আঠালোটা হয়ে যায়। তো দুইটা মুরগি বের করে রেখেছি, এগুলো আমি কাটবো। আর এদিকে কিন্তু অফ ক্যামেরায় অনেকগুলো ধোয়া ফালা করে রেখেছি। এগুলো এখন প্রায় পানি ঝরে গিয়েছে, এগুলো আমি এখন গুছিয়ে নেব। আর এদিকে গোছানোর পর জানলার ধারে আসলাম, আবার একটু ভিডিও করছি। এই যে স্কুলের ঘন্টা প্রায় পড়ে গিয়েছে, মেজো ছেলে আজান পড়ে ক্লাস 9-এ, তো ওদের পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। ওদের পরীক্ষা এখন মানে কি বলবো, 5 ঘন্টা হচ্ছে আর কি। জীবনে প্রথম এমন অভিজ্ঞতা হয়েছে যে 5 ঘন্টা পরীক্ষা। প্রথমে 2 ঘন্টার মতো পরীক্ষা শেষে 15 মিনিটের বিরতি দিয়েছে। ও দৌড়াতে দৌড়াতে ঘরে আসলো, আম্মু কি খাবার দিবে দাও। তারপরে আবার দেখা যাচ্ছে কি পরীক্ষা হয়েছে, আবার ঘরে এসেছে, এরকম। তো এগুলো আমি কিছুই বুঝতে পারছি না। ও এই স্কুলে অ্যাডমিশন নিয়েছে ক্লাস 6 থেকে। প্রতি বছরই ওর রোল কিন্তু এক থাকে, ও ক্যাপ্টেন থাকে। এবার প্রথম ও পরীক্ষা দিয়ে এসে বললো আমাকে যে মানে আম্মু পরীক্ষায় কী লিখেছে আমি কিছু জানি না, এত বইয়ের পড়া পড়েছি কিন্তু কোনো পড়াই কমন আসেনি। কী সব এসেছে আমি বুঝতে পারছি না। আমি যতটুকু আইডিয়া পেরেছি দিয়েছি, আল্লাহ ভরসা। তো কিছু করার নেই, দেখা যাক, নতুন পদ্ধতি, নতুন সব কিছু। তো এদিকে আমি মুরগিগুলোকে কেটে নিয়েছি। কিছু মুরগি চিকেন ফ্রাইয়ের জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর কিছু, মানে কিছু পিস চিকেন ফ্রাইয়ের জন্য ম্যারিনেট করে রেখেছি, আর কিছু রান্নার জন্য রেখেছি। আর পাঁচ পিস বড় থেকে আমি এখানে তান্দুরি চিকেন করার জন্য এগুলো ম্যারিনেট করে রাখছি। আর এখন আমাকে ভিডিও করে দিচ্ছে আয়াত। আয়াতকে আজকে স্কুলে যেতে দিইনি, ছেলেটা সিটি পরীক্ষা ছিল তারপরেও। তো এই তো অসুস্থ শরীর নিয়ে, মাথায় টেনশন নিয়ে যখন কাজ করতে যাই এরকম এলোমেলো হয়ে যায়। এখানে দিতে হবে সরিষার তেল, আর আমি দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল দেওয়ার পরপরই কিন্তু কথাটা মনে পড়েছে, কিন্তু ভুলে গিয়েছি, কিছু করার নেই। তো এই তো এদিকে টমেটো সস দিয়ে সবগুলো ভালো করে ম্যারিনেট করে রেখে দিব ডিপ ফ্রিজে। তো আমাকে যদি আজকে আয়াত হেল্প না করতো, আমি কিন্তু কিছুই করতে পারতাম না। সকালেও মন খারাপ করে ফেলেছিল, কারণ গতকাল রাতে বসে আমি সিটি পরীক্ষার প্রশ্নগুলোও লিখেছি, ও আজকে স্কুলে যাবে, ও শিওর ছিল। কিন্তু সকালে উঠে এতটা পেইন যে আমি দাঁড়াবো সে অবস্থা আমার ছিল না। আমার মাঝে মাঝে এমন হয় যে শরীরের প্রতিটা জয়েন্টে পেইন হয়, এটা সপ্তাহ 2 সপ্তাহ ধরে থাকে মেডিসিন চলার পরেও। তো এখন সেই পেইনটার সময় চলছে আর কি, প্রায় সপ্তাহ খানেক ধরে আমি এই সমস্যাটাতে ভুগছি। এখন তো একদম মারাত্মক আকার ধারণ করেছে, একদমই হাঁটছি খুব দাবিয়ে দাবিয়ে, খুব কষ্ট হচ্ছে। আর বিশেষ করে শরীরে এমন কোনো জয়েন্ট নেই যেখানে পেইনটা নেই। হাঁটু দুইটা একদম সবচেয়ে বেশি ব্যথা, আর হাতের প্রতিটা জয়েন্টে ব্যথা। তো কিছু একটা মুরগি কাটতে বা কিছু একটা কাজ করতে অনেক কষ্ট হচ্ছে। তো আমি যখন ম্যারিনেট করছিলাম, এমনকি লেবুর পিসগুলো পর্যন্ত আমি চেপে রস বের করতে পারছিলাম না, এতটা কষ্ট লাগছিল। একটা পর্যায়ে ইচ্ছে করছিল যে আমি হাউমাউ করে কান্না করি, এতটা অসহায় লাগে আসলে। তো আজকে বাচ্চারাও কেউ ঘরে ছিল না, আমার জামাই ছিল না ঘরে, শুধু আয়াত ছিল। তো সব কাজ একা হাতে করতে হয়েছে। আজকে একটা বিশেষ দিন, আজকে যদি সেই বিশেষ দিনটা না হতো, তো তাহলে আমি কিন্তু আজকে এইসব কাজের মধ্যে যেতামই না, শুধু দুইটা ডাল ভাত রান্না করে ফেলতাম। তো কিছু করার নেই, আজকে দিনটা আমার জন্যই বিশেষ দিন, আমার জীবনের শ্রেষ্ঠ দিন আজকে দিনটা। তো যারা এখনও স্কিপ না করে আমার ভিডিওটা দেখছেন, ছোট একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, ছোট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আপনাদের ছোট একটা লাইক আমার ভিডিওটাকে আপনাদের মতো অসংখ্য আপু এদের কাছে পৌঁছে দিবে। তো দুপুরের খাবারের জন্য বিরিয়ানি রান্না করে নিচ্ছি। আর দেখা যায় কি, আমার হাড়ের পেইনটা যখন শুরু হয়, তার সপ্তাহ দেড় সপ্তাহের মধ্যে কিন্তু আমার ঠোঁট দোনোটা ফুলে যায়। তারপরে প্রচুর এখানে র্যাশের মতো হয়ে যায়, তারপর এগুলো ফেটে ফেটে এগুলো থেকে পানি বের হয়, মুখটা মুখটা যে হা করে আমি কিছু একটা খাবো, কথা বলবো, এটা তো খুব কষ্ট হয়ে যায়। এখন ভয়েস দিচ্ছি, আমি জানি আমি কি পরিমাণে কষ্ট নিয়ে ভয়েস দিচ্ছি শুধু আপনাদের জন্য। তো ছোটো একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো অনেক কিছু চলে গিয়েছে কিন্তু এখানে সিন। এই যে এখানে একটা পুডিং, এটা কিন্তু সন্ধ্যায় আজান আর আয়াতের প্ল্যান ছিল আজকের দিন ওরা ভাইয়ার জন্য একটা পুডিং তৈরি করবে। তো এখানে কিছু চকলেটকে কুচি কুচি করে পুডিংয়ের মাঝখানে দেওয়া হয়েছিল, মিক্স করে দেওয়া হয়েছিল। তো ওরা আসলে আনারি হাতে প্রথমবার পুডিং বানিয়েছে, তো পুডিংটা দেখতে পারফেক্ট হয়নি, খেতে কিন্তু খুব টেস্ট হয়েছে। তো আজকে জীবনের প্রথম যে আমার কোনো ছেলের বার্থডেতে, আমার কোনো বাচ্চার বার্থডেতে কেক বানানো হয়নি বা কেকের আয়োজন করা হয়নি। আসলে আমি পারছিলাম না, তো সেজন্য কেকের পরিবর্তে ওরা পুডিংটাই কেটে নিল। যাক, আমার দুইটা ছেলে যে এতটুকু করেছে এটাই অনেক। আর আজকে দিন আয়াত আমাকে হেল্প না করলে আমার পক্ষে কিছুই করা সম্ভব না। ঠিক এই সময়টাতেও কিন্তু আয়াত আমার পাশে মোড়ায় দাঁড়িয়ে ভিডিও করছিল। তো এখন আমি আমার জামাইকে ফোন করেছিলাম এই পর্যায়ে যে তুমি চলে আসো তাড়াতাড়ি, সবাই একসাথে খাবো। তো ও এখনও আসেনি, তবে চলে আসবে। তো আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা আজকে প্রথম আমার ভিডিওটা দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে যায়, পরবর্তী নতুন ভিডিও দেখতে চান, তো এখনই সাবস্ক্রাইব করে all button, bell button click করে দিবেন। এতে করে পরবর্তীতে আমি যে কোনো নতুন রেসিপি দিলে আপনারা নোটিফিকেশনটা পেয়ে যাবেন, অবসর সময় দেখে নিতে পারবেন। আর যারা শুরু থেকে এই কাজটা করে আমার চ্যানেলের সাথে আছেন বা নতুন নতুন অ্যাড হচ্ছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নতুন কোনো ধরনের রেসিপি দেখতে চাইলে বা আমাকে কিছু কমেন্ট করে জানাতে চাইলে, ভুল ত্রুটি হলে জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব সেটা ঠিক করতে। তো এই তো এই দেখাচ্ছি আয়াত মরার পর দাঁড়িয়ে আমার এখানে ভিডিও করছিল। এখন একদম পড়ন্ত বিকেল, মানে সন্ধ্যার কাছাকাছি। তো এই তো এদিকে ওদের গিফটের আয়োজন চলছে, মানে গিফটের লেনদেন চলছে আর কি। তো এই ঘড়িটা আলিফকে গিফট করেছে আয়াত। তো এই আলিফ যখন ছোট ছিল, ক্লাস 2 কি 3-তে পড়তো, তখন এই ধরনের একটা লাল ঘড়ি ছিল। সেটা একদিন আলিফ শেয়ার করছিল আজান আয়াতের সাথে যে আমার একটা ঘড়ি ছিল যেটা অ্যালার্ম বাজতো, আম্মু সেটার অ্যালার্ম দিয়ে আমাকে সময় ধরে পরীক্ষা নিত প্রশ্ন লিখে। তো এটা থেকে মাথায় আসলো যে আয়াত ওকে এটা গিফট করলো। আর এটা হচ্ছে একটা পেন্সিলের সেট, এটা স্কেচ করার পেন্সিলের সেট। এটা আলিফকে গিফট করেছে আজান। আমি যারা শুরু থেকে আমার ভিডিও দেখেন তারা তো বলতে পারেন যে আলিফের স্কেচের করার খুব শখ, আর মাশাআল্লাহ ওর স্কেচের হাত খুব ভালো। তো এই পেন্সিলের সেটটা আজান গিফট করেছে। তো এই গিফটগুলো কেনাতে আমার খুব কষ্ট হয়েছে, কারণ কোনো জিনিস কেনালে কিন্তু গিফট আইটেম আমি সাধারণত আলিফকে দিয়েই কেনাই। তো এখন আলিফের বার্থডে আলিফকে দিয়ে কেনালে তো হচ্ছে না, এটা আমি কিনিয়েছি আলিফের বন্ধু ইফাজকে দিয়ে। ও মুরাদপুর থাকে, তো ওকে ফোন করে বলেছি, ও নিজেও স্কেচ করে, তাই বলেছি এটা যেন আলিফের কাছ থেকে গোপন রাখা হয়। তো অনেক কষ্ট করে বাচ্চাটা এই জিনিসটা কিনেছে, যেহেতু ছেলেটার পরীক্ষা চলছে আমার ইফাজ বাবার। তো ভিডিওর মাধ্যমে ইফাজকে অনেক ধন্যবাদ আমার জন্য এইটুকু কষ্ট করার জন্য, বেচারা অনেক কষ্ট করেছে কিন্তু। তো এই যে আলিফ একা গিফট নিবে সেটা তো হতে পারে না। আলিফ এদিকে আজানের জন্য একটা তার এনেছে, আজানের চার্জার তার খারাপ হয়ে গিয়েছিল, এটা আলিফের মাথায় ছিল, এটা আজানের জন্য এনেছে। আবার আয়াতের জন্য চকলেটের বক্স এনেছে, এটা আনা মাত্রই শেষ। তো আর এটা ভিডিওতে দেখানো হয়নি। তো এই যে একটা হেডফোন, আমার ইচ্ছে ছিল এবার জন্মদিনে আলিফকে আমি একটা গিটার দিব। তো ওকে আমি বলেছিলাম, একবার শেয়ার করেছিলাম যে তোমাকে একটা গিটার দিব। ও একদম সাথে সাথে বলেছে এখন না, গিটার বাজানোর সময় আমার নেই, অনেক ব্যস্ত থাকবো। তো যে কোনো সময় ও আমাকে কথা প্রসঙ্গে এই হেডফোনটার কথা বলেছিল অনেক আগে, যে ওর এই ধরনের একটা হেডফোন নেওয়ার শখ আছে। তো এটা আমি মাথায় রাখলাম আর ওকে ওর শখের জিনিসটাই দিলাম আর কি, সিম্পলের মধ্যে দিয়েছি। তো ওর বাবা ওকে দুইটা শার্ট গিফট করেছে। তো এটা আসলে আজকের দিনে আনা সম্ভব হয়নি, এনেছে এর পরের দিন, তো সেটা আর ভিডিওতে ধারণ করা হয়নি, কারণ বৃষ্টি পড়ছিল কিন্তু, তো মার্কেটের দিকে যাওয়া একটু টাফ হয়ে গিয়েছিল আর ওকে আমি তাড়া দিচ্ছিলাম তাড়াতাড়ি ঘরে আসার জন্য। তো এদিকে আমি মাংসগুলো ভাজা করে নিচ্ছি। তো আপনাদের সাথে অনেক কথা বলেছি। আসলে আজকের দিনটা আমার জন্য অনেক বেশি স্পেশাল। প্রতিটা নারীর জন্য মা হওয়াটা, মা হওয়ার প্রথম সুখটা কিন্তু অনেক বেশি স্পেশাল, কারণ নারী জীবনের সার্থকতা কিন্তু মা হওয়া। তো আজকের দিন আমি প্রথম মা হয়েছি, তো আজকের দিন আমি আমার মাকে খুব মিস করছি, কারণ আমার প্রথম ছেলের জন্মের সময় আমার মা আমার সাথে ছিল, অনেক কষ্ট করেছেন, আমার মাকে অনেক মিস করছি। তো এই তো পরোটা, পরোটা নিয়ে এক কাহিনী। এই পরোটাগুলো ডোটা আমি কোনোভাবে অর্ধেকটা করে রেখে দিয়েছিলাম, আমি আর পারছিলাম না একদম। এই সময় এসে আজান বাকিটা করে নিল, তো একদম এবড়ো থেবড়ো হয়েছে। আর আজান আর আয়াত মিলে কীভাবে যে পরোটাগুলো বানিয়েছে একদম মানচিত্রের মতো। এই সময়টাতে এসে আমার হাত আমি খোলা বাঁধা করতে পারছিলাম না, এমন অবস্থা হয়েছে, হাতে গরম বের হচ্ছিল। তো দেখা যাচ্ছে কি 3 তারিখ আমার চাচাতো ভাইয়ের বিয়ে, আমার আপন চাচাতো ভাইয়ের বিয়ে, আমার ছোট ভাই আরজুর বিয়ে ছিল। অনেক করে আমাকে দাওয়াত দিয়েছে, ও আমার সাথে একটু ক্লোজ। তো আমার চাচিমা ফোন করে দাওয়াত দিয়েছে, অনেক অনেক করে বলেছে। ওরা শিওর ছিল যে আমি যাব, আর আমি সরাসরি বলে দিচ্ছি আমার পক্ষে যাওয়া সম্ভব না। ওরা ধারণা করেছিল যে আমার বাচ্চা দুইটার পরীক্ষা, সেজন্য আমি যাচ্ছি না। আসলে পরীক্ষা তো চলবে, তারপরও আত্মীয় স্বজনের সাথে আত্মীয়তা তো রাখতে হবে, সেটার জন্য না আমি যেতে পারিনি। আমি হাঁটতে পারছি না, মুখ খুলে হা করতে পারছি না, আমি সেখানে বিয়েতে গিয়ে কি করব, তো সেজন্য যেতে পারিনি। আসলে কি বলবো, আসলে অসুস্থতার কারণে অনেক কিছুই কিন্তু এলোমেলো হয়ে যায়। তো সবাই দোয়া রাখবেন আমার বাচ্চার জন্য। তো এইদিকে আলিফের খুব পছন্দের খাবারের মধ্যে একটা হচ্ছে নিমকি। ও নিমকিটা খায় একটু আনকমনভাবে, ও আলু ভর্তা দিয়ে নিমকি খেতে পছন্দ করে। তো আর মিষ্টি আইটেম তো একদমই পছন্দ করে না, আর মিষ্টি জিনিসটা তো এমনিতেও না। সেখানে মিষ্টির মধ্যে শুধু একটাই পছন্দ করে, সেটা হচ্ছে লাড্ডু, যেটার ভিতর মাওয়া কুচি করে দেওয়া হয়। তো সেই লাড্ডুটা ওর বাবা অনেক খুঁজেছিল, পায়নি। আর বাচ্চার বার্থডের দিনে ও কী খাবার পছন্দ করে সেটা মাথায় রেখে আসার সময় মিষ্টি আর নিমকি নিয়ে এসেছে। এখন সবাই একসাথে খেয়ে নিব, আর আমার জন্য এখানে রাখিনি কারণ আমি খেতে পারবো না।
তো খাওয়ার পর এখন একটু কোকের আয়োজন চলবে। ওরা আইসক্রিমের আবদার করেছে, আমি বলেছি যে ঠান্ডা চলছে, পরীক্ষা চলছে, এই সময় গলা ব্যথা বা জ্বর হলে সমস্যা হবে, তো কোক খাও, পরীক্ষার পর আমি তোমাদেরকে আইসক্রিম নিজে বানিয়ে খাওয়াবো। তো এদিকে আমি কোকগুলো নিয়ে নিচ্ছি। আর আপনাদের উদ্দেশ্যে বলছি, এক একটা ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট হয়। তো আমার ভিডিও দেখে যদি ভালো লাগে, এই যে 10 মিনিট 15 মিনিটের ভিডিও, ছোট্ট একটা লাইক দিতে কিন্তু সময় লাগে না, টুক করে প্রেস করে দিলে কিন্তু লাইকটা পড়ে যায়। ছোট একটা লাইক দিয়ে আপনারা আমাকে উৎসাহিত করবেন পরবর্তীতে নতুন ভিডিও দেওয়ার জন্য। তো এই তো এখন খাবারের শেষ পর্যায়ে। আর আমার আলিফের জন্মদিনের, আমার আলিফের জীবনের প্রথম জন্মদিনের কিছু ছবি, সুন্দর সময় আমি আপনাদের জন্য তুলে ধরলাম। আশা করি সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন, দোয়ায় স্মরণে রাখবেন। আজকের জন্য এতটুকুই। সবাইকে পরবর্তীতে ভিডিও দেখার দাওয়াত রইল। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।